তো বন্ধুরা, এটাই সেই রাধানগরের সেই মন্দির এবং এই মন্দিরের পূজাকে কেন্দ্র করে রয়েছে ছখানা সেট আপ।
Sound testing.
মাঝের পাড়া বাদুর সঙ্গে নিয়ে চলে এসেছে এসকে
সাউন্ড প্রেজেন্ট দেউলার মোড়
রেবু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আর একটু নতুন ব্লগ ভিডিও। তো আজ চলে এসেছি দলমঘাটাতে পার্শ্ববর্তী এলাকার দক্ষিণ রাধানগরে, যেখানে রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে ছখানা সেট আপ। সাউথ এবং মেদিনীপুর মিলিয়ে রয়েছে সেই ছখানা সেট আপ। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে কোন সেট আপ এখানে কোন কোন জিনিসপত্র নিয়ে চলে এসেছে এবং তারা কেমন বাজাচ্ছে এবং পাবলিক কী বলছে, সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলুন দেখানো যাক। আর ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, এটাই সেই রাধানগরের সেই মন্দির এবং এই মন্দিরের পূজাকে কেন্দ্র করে রয়েছে ছখানা সেট আপ। আর প্রত্যেকটা সেট আপকে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি অবশ্য। আর এখানে কিন্তু মন্দিরটি প্রতিষ্ঠিত মন্দির, তো ভেতরেই দেখতে পাচ্ছেন প্রতিমা রয়েছে এবং এই প্রতিমা পূজিত হবে এখানে। এবং এই পূজাকে ভিত্তি করে একটা বিশাল বক্স কম্পিটিশান রয়েছে, তো দেখানোর চেষ্টা করব মায়ের কাছে গিয়ে। তো দেখুন মন্দিরটি, আর এখন দেখাচ্ছি মাকে। তো দেখুন বন্ধুরা, মন্দিরটি কিন্তু এখানে প্রতিষ্ঠিত মন্দির এবং আর মাও এখানে প্রতিষ্ঠিত, তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই মন্দিরের আশপাশেই কিন্তু অনেক খাবারের দোকানও বসেছে এবং এই পুরো এলাকাটাকে পুরো রাধানগর গ্রামে কিন্তু সোনাই সাউন্ডের হর্ন দেওয়া রয়েছে এবং যা পুরো এলাকাকে কন্ট্রোল করছে। বন্ধুরা, রাধানগর মা লক্ষ্মী সংঘ ক্লাবের কাছে নিয়ে চলে এসেছে দেউলা মোড় থেকে প্রসাদ মিউজিক। তো আমি আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রসাদ মিউজিক এখানে কোন কোন সেটআপ নিয়ে এসেছে এবং এই সেটআপটি চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো চলুন দেখানো যাক প্রসাদ মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলি প্রথমে দেখিয়ে দিই আপনাদেরকে। তো প্রসাদ মিউজিক এই সেটআপটিকে চালানোর জন্য ব্যবহার করছে এখানে স্ট্রেঞ্জারের 2000 করে রয়েছে দুটো, এবং রয়েছে স্ট্রেঞ্জারের একটা, দুটো, তিনটে, তিনটে রয়েছে 701, আর 501 রয়েছে একটা, এবং এসপিবি 12 ব্যবহার করছে। এবং এদিকে রয়েছে ভোল্টেজকে কন্ট্রোল করার জন্য একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা স্টেবিলাইজার, এবং এখানে কিন্তু ব্যবহার করছে CA20 চারটে রয়েছে। আর এদিকে কিন্তু ATI pro রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ATI pro ব্যবহার করছে এবং নিচেও একটা কিন্তু CA20 রাখা রয়েছে। এবং এই সকল অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাচ্ছে প্রসাদ মিউজিক তার সেটআপটি।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल की औलादों के लिए ला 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 ला।
Prasad sound present দেউলার মোড় সে।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
প্রসাদ সাউন্ড প্রেজেন্ট দেউলার মোড় সে।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
রিমিক্স।
डीजे का नाम बता देना, वो भी छाती ठोक के।
বন্ধুরা, ওখানে চলছে এসকে সাউন্ড, শ্যামবস্তক থেকে চলে এসছে এসকে সাউন্ড। আর এসকে সাউন্ডকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য চলে এসছে প্রিয়া মিউজিকের 125 KV DG, Priya music and electric এবং প্রোপাইটার শঙ্কর মণ্ডল, যা কচুবেড়িয়া থেকে চলে এসছে এই রাধানগরে। আর মাঠেই রাখা রয়েছে এসকে সাউন্ডে তার সেই সেট আপটি। তো দেখাবো আপনাদেরকে এসকে সাউন্ড এখানে কোন সেট আপটি নিয়ে এসছে এবং এই সেট আপটিকে চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো এসকে সাউন্ড দেখতেই পাচ্ছেন এখানে 4-4 পপ ব্যাস চারটে রয়েছে এবং এবং 4 টপ রয়েছে। এবং কিন্তু এখানে কিন্তু ব্যানারে দেওয়া রয়েছে সর্বজনীন শ্রী শ্রী কালী পূজা, পরিচালনা রাধানগর গ্রামবাসীবৃন্দ, স্থান রাধানগর মাঝের পাড়া বারুদ সংঘ। তো এই মাঝের পাড়া বারুদ সংঘ নিয়ে চলে এসছে এসকে সাউন্ড, শ্যামবোস চক থেকে চলে এসছে এসকে সাউন্ড। তো এখন আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো এসকে সাউন্ডের সাউন্ড টেস্ট। তো এই এছাড়াও কিন্তু এখানে এখনও অনেক সেট রয়েছে, তো সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এখন আমি এই সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলো দেখাবো। তো বন্ধুরা, এখানে কিন্তু এসকে সাউন্ডের সেটআপটি রাখা রয়েছে, আর এসকে সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলো রাখা আছে কিন্তু এইখানে একটা তাঁবু মতো করে। তো সামনেই কিন্তু রয়েছে এসকে সাউন্ডের সেই সেট আপটি। তো এটা ব্যাক সাইড থেকে কেমন দেখতে লাগছে যাবো দেখুন। এবং এই এসকে সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলো রাখাগুলো আছে কিন্তু ঠিক তার পেছনেই। তো দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি। তো এসকে সাউন্ড এই সেটআপটি চালানোর জন্য ব্যবহার করছে, এখানে রাখা রয়েছে স্ট্রেঞ্জারের পিবিটি 800 রয়েছে একটা, এসকে সাউন্ডের 7 রাখা রয়েছে স্ট্রেঞ্জারের 701টা, 701, 1 2 3 4, 4টে 701 রয়েছে এবং স্ট্রেঞ্জারের 501 দুটো রয়েছে। আর এইটাই প্রো 1201 একটা দুটো তিনটে ব্যবহার করছে। এবং রয়েছে কিন্তু CA20 4 piece. এবং এখানে রয়েছে এসকে সাউন্ডের কোয়ালিটি দেওয়ার জন্য বিভিন্ন প্রেসার বোর্ড এবং ক্রসওভার, এবং দেখা যাচ্ছে ওখানে এস অডিও, হোম মিউজিক এরকম তাদের ক্রসওভার ব্যবহার করছে এই সাউন্ডটিকে এক্সট্রা কোয়ালিটি দেওয়ার জন্য। এবং রয়েছে ভোল্টেজকে কন্ট্রোল করার জন্য একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা স্টেবিলাইজার। এবং এদিকেও রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের মেগা, যা 2500 করে রয়েছে 4 পিস। আর এখানে রয়েছে এখানে রয়েছে স্ট্রেঞ্জারের 1200, আর ওপরে একটা রয়েছে এক্সট্রা। তো এই সকল অ্যাম্পলিফায়ারগুলি দিয়ে বাজানো চলছে এসকে সাউন্ডের এই সেট আপটি। তো আপনাদেরকে দেখাবো এসকে সাউন্ডের সাউন্ড এখানে কেমন চলছে, এবং যেহেতু এখানে আরও সেট আপ রয়েছে তো সেই তুলনায় কেমন বাজাচ্ছে এসকে সাউন্ড এই জায়গাতে, তো সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং আর কোন কোন এখানে সেট আপ রয়েছে সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। বন্ধুরা, এসকে সাউন্ড কিন্তু বাজানো শুরু করে দিয়েছে, তো চলুন দেখানো যাক এসকে সাউন্ডের কেমন বাজাচ্ছে এখানে। বন্ধুরা, এখানে বাজছে মা কালী জনকা, জনকা থেকে চলে এসছে মা কালী, মেদিনীপুরের সেট চলে এসছে রাধানগরে। আর এই সেটআপটি ব্যাক সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই সেট আপটির পাশে রাখা রয়েছে এই সেট আপটির অ্যাম্পলিফায়ারগুলি। তো এখনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই সেট আপটির কোন সেট এখানে নিয়ে এসেছে।
तो मैं आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलाद तो हमसे डरा करो।
Balak Sangha present Radhanagar সে মা কালী মিউজিক জনকা সে।
लिया करो कि सामने वाला कौन है।
বালক সংঘ প্রেজেন্ট রাধানগর সে মা কালী মিউজিক জনকা সে।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना।
তো বন্ধুরা, মা কালী জনকা কিন্তু এখানে নিয়ে এসছে 4 ডাইনামিক টপ আর পপ বেস রয়েছে এই জায়গাতে এবং দুটো চং দেখতে পাচ্ছি। আর এই সেট আপের অ্যাম্পলিফায়ার রাখা আছে, এক পাশে সাবু ফাটানো রয়েছে। তো দেখাবো মা কালী মিউজিক এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো মা কালী মিউজিক এখানে ব্যবহার করছে, দেখতে পাচ্ছি যে এমপ্রো রয়েছে, এমপ্রো 1800, 18,000, একটা দুটো তিনটে চারটে রয়েছে এবং রয়েছে CA20 চারটে এবং এদিকে রয়েছে ATI pro আর ব্যবহার করছে স্ট্রেঞ্জারের 7501 এবং SPV 1200 এবং ওপরে রয়েছে কিন্তু স্ট্রেঞ্জারের 501, একটা দুটো এবং ওখানেও কিন্তু একটা রয়েছে 1000।
বালক সংঘ প্রেজেন্ট রাধানগর সে মা কালী মিউজিক জনকা সে।
তো এই সকল অ্যাম্পলিফায়ারগুলিতে বাজানো চলছে এই মা কালী জনকা।
মা কালী মিউজিক প্রেজেন্ট জনকা থেকে। DJ BM music centre 7 mile से।
Sound testing.
কেমন বাজাচ্ছে? কেমন বাজাচ্ছে? কদিনের জন্য এসছে এখানে? কদিন থাক?
अबे नंबर वन झटा कुत्ता, हमरे सामने बजाबे तो तोर गांड फाट जाई।
মা কালী মিউজিক প্রেজেন্ট জনকা থেকে।
DJ BM music centre 7 mile से।
কেমন বাজাচ্ছে? পয়সা পয়সা উসুল হয়ে গেছে। আচ্ছা, কদিনের জন্য? কদিনের জন্য? একদিন, একদিন, একদিন। কদিনের জন্য?
আজকেরই জন্য শুধু।
শুধু আজকের জন্য।
আজকেরই পয়সা উসুল।
খুশি করতে পারছে?
খুশি করতে পারবে না কেন? খুশি করার জন্য কি না করেছি।
DJ BM music centre 7 mile से।
ডিজে লাইট ব্যবহার করছে, সোনাই ডিজে লাইট। তো বন্ধুরা, রাধানগরের এখানে চলছে কিন্তু ডায়মন্ড মিউজিক, মেদিনীপুর থেকে এসছে ডায়মন্ড মিউজিক। তো দেখুন, এবং লাইটিং দিয়েছে।
Welcome to Radhanagar, welcome to Diamond Music.
Cameraman, সবাই ফোকাস করো ডায়মন্ড মিউজিকের দিকে। রাধানগর পল্লী উন্নয়ন সমিতি প্রেজেন্ট। সবাই হালকা সাইড চাপুন, ডায়মন্ড মিউজিক আসছে।
आ गया तुम्हारा बाप।
বেনিয়া বাটি সে।
Welcome to Radhanagar, welcome to Diamond Music.
রাধানগরের ছেলেরা মেয়েদের আসক্ত নয়, বক্সের আসক্ত। চলো শালা, শুরু করা যাক। ক্যামেরাম্যান, সবাই ফোকাস করো ডায়মন্ড মিউজিকের দিকে। রাধানগর পল্লী উন্নয়ন সমিতি প্রেজেন্ট।
आ गया तुम्हारा बाप।
ডায়মন্ড মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলো রাখা আছে এই জায়গাতে। তো দেখুন ব্যবহার করছে, এদিকে রয়েছে দুটো C20, এদিকে দুটো C20 রয়েছে, দুটো C20 এদিকে রয়েছে এবং একটা দুটো তিনটে চারটে, চারটে স্টেবিলাইজার রয়েছে ভোল্টেজ কন্ট্রোল করার জন্য এবং সেদিকে রয়েছে একটা দুটো তিনটে চারটে, ওদিকে রয়েছে চারটে C20, total ছটা C20 রয়েছে এবং ATI পুরো রয়েছে দুটো, একটা দুটো, আর আউজার রয়েছে 10,000 এবং সেদিকে সাউন্ড স্ট্রেঞ্জার রয়েছে 7 1201 দুটো, একটা একটা। মিউজিকের সামনে রয়েছে রিভু পাওয়ার, রিভু পাওয়ারের তার স্টেজ লাইটিং এবং যা অপারেটর করছে এখান থেকে।
Remix. Keshpur से।
রিভু পাওয়ারের অপারেটিং করছে এই দাদা ভাই। বন্ধুরা সামনেই চলছে সোনিয়া সাউন্ড, সীমাবাদ থেকে চলে এসছে সোনিয়া সাউন্ড। তো দেখা যাচ্ছে সামনেই, ওটা হচ্ছে সোনিয়া সাউন্ড। ও তো বন্ধুরা সামনে সীমাবাদ থেকে চলে এসছে Sonia sound.
Sonia sound present Seemabad से।
Remix.
তো সামনে রয়েছে সোনিয়া সাউন্ড, তার পেছনে রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি এবং তার ঠিক পেছনে রাখা রয়েছে সোনিয়া সাউন্ডের ডিজি এবং এটি 82 কেবি ডিজি, যাই সোনিয়া সাউন্ডকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য চলে এসেছে। তো বন্ধুরা, সোনিয়া সাউন্ডকে চালানোর জন্য অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে CA20 একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা C20 ব্যবহার করছে এবং দুটো রীতিমতো বন্ধ রয়েছে এবং রয়েছে এটাই 50 দুটো রয়েছে এবং এদিকে রয়েছে স্ট্রেঞ্জারের 1400 এবং এদিকে স্ট্রেঞ্জার আরও একটি মেশিন এক্সট্রা নিয়ে রাখা আছে। তো এবং উপরে রাখা আছে আলাদা 10,000 করে দুটো এবং ওদিকে একটা রাখা রয়েছে এবং স্ট্রেঞ্জার দুটো 501 রাখা রয়েছে এবং পাওয়ার সাপ্লাইকে মেনটেন করার জন্য ব্যবহার করছে 5খানা স্টেবিলাইজার। তো এই সকল অ্যাম্পলিফায়ার দিয়ে বাজার।